আসসালামু আলাইকুম, চলে আসলাম Rayhan Touch থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের এই ভিডিওতে থাকবে কিছু সিকোয়েন্স কালেকশন, যেগুলো আমরা একেবারে নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। আমাদের ভিডিওটি যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগের আছেন তারা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সম্পূর্ণ নতুন একটি ভিডিও এটা আমাদের, আমাদের আইটেমটাও নতুন। এটা হচ্ছে সিকোয়েন্স, ওড়না বডি সম্পূর্ণ সিকোয়েন্স করা হবে, ক্যাটালগ করা হবে। এগুলো চাইলে আপনারা ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটি ইন্ডিয়ান বলে বিক্রি করতে পারবেন। কোয়ালিটি খুবই ভালো, একেবারে পিওর কটনের মধ্যে। ডিজাইন আছে অনেকগুলো। এই হচ্ছে বডি, বডি একেবারে ফ্রি সাইজ, হাতার কাপড় আলাদা দেয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়না, ওড়নাটা একটু সামনের থেকে দেখিয়ে দাও। ওড়নাটা হবে সম্পূর্ণ সিকোয়েন্স করা, পুরোটা ওড়না সিকোয়েন্স করা হবে। এই পাশ দিয়ে সিকোয়েন্সটা দেখা যাচ্ছে, সিকোয়েন্সটা দেখা যাচ্ছে এই পাশ দিয়ে পুরোটা সিকোয়েন্স করা হবে। সেলার হবে আড়াই গজ। এটার প্রাইস পড়বে এক হাজার আশি টাকা। এক হাজার আশি টাকার মধ্যে এই প্রিমিয়াম ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। ডিজাইন আছে অনেকগুলো, আমি অল্প কিছু দেখাচ্ছি। প্রত্যেকটা এগুলো দুইটা করে কালার, আপনাদের সুবিধার জন্য দুইটা করে কালার করেছি। এটা চাইলে চার পিসের সেটও নিতে পারেন, বা যদি চান যে না অল্প নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনারা দুই পিস করেও এটা নিতে পারবেন। দুইটা করে কালার তো দুই পিস করে এটা দেওয়া সম্ভব। পুরোটা ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা, আর একেবারেই পিওর কটন। এটা ওড়নাগুলোও সিকোয়েন্স হবে, আর স্যালোয়ার তো আড়াই গজ, এটা জানা কথাই। এই হচ্ছে ওড়না। এই মালটা আমরা আগেও বিক্রি করেছি, সেগুলো ছিল নয়শো আশি টাকা। আর এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি আসছে, প্লাস ক্যাটালগ আসছে, এই জন্য এটার প্রাইসটা এক হাজার আশি টাকা। একটু ভালো কোয়ালিটির মাল বিক্রি করলে আসলে দু টাকা বেশি নেওয়া যায় কাস্টমার থেকে, কিন্তু কোয়ালিটি ভালো হতে হবে, কোয়ালিটি খারাপ করা যাবে না, এটাই আমাদের মূল লক্ষ্য। দুই টাকা কমিয়ে লাভ নেই, এই জন্য আমরা চেষ্টা করছি যত ভালো কোয়ালিটি করা যায়। এই হচ্ছে আরেকটা ড্রেস, এগুলো পুরোটাই ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে ওড়না, পুরো ওড়না পাঁচ হাত। সামনের থেকে একটু ওড়নাগুলো দেখিয়ে দিবা। ওড়না সিকোয়েন্স করা হবে আড়াই গজ সালোয়ার দিয়ে, প্রাইস পড়বে এক হাজার আশি টাকা। যারা সরাসরি নিতে চাচ্ছেন, আরো অনেক আইটেম আছে আমাদের কাছে, কাজ করা আছে, সাদাবাহার আছে, জয়পুরি, বুটিক্স, অনলাইন, তারপর আপনার কারিজমা, শ্রেয়া সিল্ক। আপনারা চাইলে আমাদের থেকে সরাসরি আসতে চাইলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের অপোজিট সাইড। আমাদের মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা, আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফেব্রিক্স।
যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসতে পারেন, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি পাঠাতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।